যদি কোনো রেগে থাকা মেয়েকে জিজ্ঞাসা করা হয় কি হয়েছে, 10 জনের মধ্যে 9 জন বলবে কিচ্ছু না, আর একজন ঠিক একই কথা বলবে, কিন্তু ইংলিশে বলবে নাথিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। তো শীত তো চলেই যাচ্ছে, তো মনে করলাম আপনাদের সাথে আরেকটা পিঠার রেসিপি দিলে কেমন হয়। তাই তো যেই ভাবা সেই কাজ, নিজেরাও বানিয়ে খেলাম আর আপনাদের জন্য একটা রেসিপি তৈরি করে নিলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাজা পুলি পিঠার রেসিপি। তো প্রথমেই তো দেখলেন নারকেলটা কুড়িয়ে নিলাম, তারপর এই তো হচ্ছে গুড় দিয়ে ভালোভাবে নারকেলটা নেড়ে নিচ্ছি। আর অবশ্যই একটু গরম মশলা আর গরম মশলার ফল দিবেন, তাহলে ঘ্রাণ হয়। আর এই পুলি পিঠাতে কিন্তু এই গরম মশলার আর ফল দিলে খেতে কিন্তু ভালো লাগে, একটু বাসনা বাসনা লাগে, খেতেও ভালো লাগে। আর একটু সামান্য লবণ দিবেন। আমরা অবশ্য লবণ প্রেমী, যত মিষ্টি জিনিসই হোক আর যত কিছুই হোক লবণ ছাড়া কিন্তু ভালো লাগে না, তাই সামান্য একটু লবণ। আর যাদের লবণ না দিলেও চলে তারা হচ্ছে লবণটা স্কিপ করবেন। তো হচ্ছে আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যে এই পুরটা যেন পুড়ে না যায়। আস্তে আস্তে মানে নাড়তে হবে, নাড়তে নাড়তে যখন দেখবেন একটা আঠালো মতো হয়ে গেছে তখন হচ্ছে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে আর আমি আগে থেকেই হচ্ছে চাউলের গুঁড়াটা করে নিয়েছিলাম, মানে খামিরটা করে নিছি, ওইটা আর আপনাদেরকে দেখালাম না, কারণ কি জানি যে হচ্ছে চাউলের গুঁড়ার খামির আবার কে না করতে পারে, সবাই করতে পারে, তাই খামিরটা দেখাইনি। তারপরে তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিঠা অলরেডি বানানো শুরু করে দিছি। তো এই যে হচ্ছে লম্বা করে ভালোভাবে লম্বা করে নিয়ে গোল গোল করে হচ্ছে বাটি মতো বানাতে হবে। বানানোর পরে এই সুন্দরভাবে আমার আম্মু যেভাবে বানালো সেইভাবে আপনারা বানাতে পারেন, বা অনেকে অনেক রকম ডিজাইন করে। তো আমরা 3-4 রকম ডিজাইন করছিলাম, কিন্তু ভিডিওটা করা হয় নাই। তো এই তো আমার কিন্তু পিঠা বানানো শেষ, অনেকগুলা পিঠা বানিয়ে নিয়েছি। তারপর চুলায় হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি অল্প করে তেল দিয়ে, মানে বেশিও না অল্প না, কারণ কি এই পিঠাতে বেশি তেল অত লাগে না, অল্প তেল হলেই হয়। তারপরে এই তো হচ্ছে আস্তে আস্তে পিঠাগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে। আর তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না। দেওয়ার 1 মিনিট, মানে তেল দেওয়ার চুলায় দেওয়ার 1 মিনিট পরে পিঠাগুলো দিয়ে দিবেন। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখবেন, না হলে হচ্ছে পিঠাগুলা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপর যখন দেখবেন এক পাশ হয়ে গেছে তখন উল্টিয়ে দিবেন, উল্টায় পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলেই হয়ে যায়।
হয়ে গেল আজকে পুলি পিঠা, অনেক সহজ। আর অনেকে আছে যে দুধ পুলি বানায়, ঠিক এইভাবেই কিন্তু দুধ পুলিটাও বানানো হয়, তবে পিঠার সাইজটা একটু ছোট হয়। আর অল্প আছে ভেজে নিয়ে ওটা হচ্ছে দুধের শিরার ভিতরে দিলে পারে ওইটা হচ্ছে সারা রাতের জন্য রেখে দিলেই হয়ে যায় দুধ পুলি। তো আজকের রেসিপি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওর প্রথমে আমি একটা কথা বলেছি, একটা মেয়ে যখন রেগে থাকে তখন কিন্তু অবশ্যই যদি তার কাছে জিজ্ঞেস করেন যে কি হয়েছে, তো অবশ্যই বলবে কিছু না। আর এটা কিন্তু সব মেয়ের ক্ষেত্রেই, এটা শুধু আমার না, আমার তারপর হচ্ছে মানে যত মেয়ে আছে সবাই কিন্তু প্রথমে রাগের কারণটা বলবে না, কিন্তু গম্ভীর হয়ে থাকবে। যাই হোক, কেমন লেগেছে?